কুড়িগ্রামের চরাঞ্চলে ভুট্টার বাম্পার ফলন। ভুট্টার আবাদে ঝুঁকছেন কুড়িগ্রামের কৃষক। অন্যান্য ফসলের চেয়ে দাম ভালো হওয়ায় ভুট্টা চাষে মনোযোগী জেলার চাষিরা। অন্য ফসলের খরচের তুলনায় ভুট্টা চাষে প্রায় দ্বিগুণ লাভ হওয়ায় ভুট্টার আবাদ দিন দিন বাড়ছে। এছাড়া জেলা চরাঞ্চলে ভুট্টার ভালো ফলন সম্ভাবনা দেখা দেওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তেরো হাজার হেক্টর জমিতে, সেখানে অর্জিত হয়েছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর। জেলার বিভিন্ন চরাঞ্চল ঘুরে দেখা গেছে সবুজে সবুজে ভরে উঠেছে ভুট্টা ক্ষেত। সবুজ রঙের গাছগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। ক্ষেতগুলোতে পানি ও কীটনাশক দেয়া এবং পরিচর্যায় কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। ক্ষেতগুলোতে পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করছেন। নাগেশ্বরী উপজেলার রামখানা, নুনখাওয়া, নারায়ণপুর এবং সদর উপজেলার কাঁঠালবাড়ি, যাত্রাপুর, ভোগডাঙ্গা, বেলগাছি ও হলোখানা ইউনিয়নের চোখে পড়ে ভুট্টার ক্ষেতে মনোরম দৃশ্য। ধানের চেয়ে কম খরচে ভুট্টার চাষ করা হয়। একদিকে খরচ কম, অন্যদিকে ধানের চেয়ে ভুট্টার ফলন প্রায় দ্বিগুণ। প্রতি বিঘা জমিতে ভুট্টা চাষে কৃষকের খরচ দশ থেকে বারো হাজার টাকা। এক বিঘা জমিতে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মণ, জমিতে উর্বরতা বেশি থাকায় কোথাও কোথাও চল্লিশ মণ ভুট্টা ঘরে তোলেন কৃষকরা। হলোখানা ইউনিয়নের চরের ভুট্টা চাষি আজিজুল ইসলাম বলেন, এবছর বারো একর জমিতে ভুট্টা আবাদ করেছি। আগে এই জমিতে ধান উৎপাদন করতাম, কিন্তু বর্তমানে ধানের চেয়ে কম খরচে দ্বিগুণ ভুট্টা উৎপাদন করা যায়। তবে ন্যায্য দাম না পেলেও কষ্ট সার্থক হবে এবং পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে পারব। অন্য এক কৃষক আবেদ আলী এবার সাত একর ও সাইদুর রহমান নয় একর জমিতে ভুট্টা চাষ করেছেন। তিনি বলেন, গতবার যেসব জমিতে আমরা পেঁয়াজ চাষ করেছি, এবার সেই জমিতে ভুট্টা চাষ করছি। ফলনও অনেক ভালো হয়েছে। সব কিছু ঠিক থাকলে এবং দাম ভালো হলে আমরা এবার অনেক লাভবান হতে পারব। চর মোল্লারহাটে ভুট্টা চাষ করেছেন মোহাম্মদ মোখলেছুর রহমান। তিনি বলেন, ধানের আবাদের চেয়ে ভুট্টা আবাদে লাভ বেশি, খরচ কম। তাই এবার ভুট্টা চাষ করেছি, ফলনও ভালো হয়েছে। আশা করি দাম বেশি হলে লাভ বেশি হবে। kurigram কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত বলেন, আমরা এবার লক্ষ্যমাত্রার চেয়ে উদ্ধৃত দুই হাজার পাঁচশো হেক্টর জমিতে ভুট্টা চাষ করতে সক্ষম হয়েছি। লাভ বেশি পাওয়ায় কুড়িগ্রামে বাড়ছে ভুট্টার আবাদ। বিশেষভাবে চরগুলোতে ভুট্টা চাষ বৃদ্ধি পেয়েছে।